এখন আর চিন্তা করে লাভ নাই, তোমার ফুরিরা কেউ বিয়া করতো না, আইনে আমি বিয়া করে লিমু, আমি রাজি আছি।
না না, এটাই
কি মেসেজ দিতে?
তুইও মামার বাইক না ইও কাম কান করতে আস ইগু কিতা দেখলে বেটা তুই?
আগে কালা আগে।
খলিঞ্জা খলিঞ্জা একদম।
কিতা ইগু কিতা এমন বাট করে। সম্মানিত
সম্মানিত উপস্থিতি, উনি হচ্ছেন আমার চাচু, আমার চাচু কসুম চাচা উনি, আর উনার ভাতিজা আমি আজকির আলী। আপনারা দেখেছেন যে আমাদের চাচা ভাতিজার যে কি ভালোবাসা। উনাকে আর একটা পরিচয় আছে, সেটা কি আমি চাচা এই কি বলবো?
না না, বলার দরকার নাই, দরকার নাই।
বলবো যে উনি যে আমার চাচিকে মারামারি করেন, এইরকম পাঠে উনাকে দেওয়া হয়। চাচা আমি কিন্তু বলতে আমরার জনপ্রিয় কমেডিয়ান, জনপ্রিয় পিচ্চি অভিনেতা, সবাই ওনাকে পিচ্চি হিসাবে চিনে, কিন্তু উনি আসলে পিচ্চি না, উনি একজন লুতুপুতু ছেলে, উনাকে সবাই দুন্দুর বুন্দুর হিসাবে চিনে।
শুধু শুধু
চাচা আপনি কেন এসেছেন এখানে?
আমি এখানে এসেছি, এই যে পিচ্চি ছেলেটা আছে না, ওই পিচ্চি ছেলেটাকে দেখলে আমার অনেক অনেক কুলু কুলু লাগে।
ভালো লাগে।
আচ্ছা।
চাচা এইরকম কথা কিন্তু আপনার কাছ থেকে আমরা আশা করি নাই চাচা। তো এখন কিন্তু আমরা শুনবো আমাদের এই যে লুতুপুতু অভিনেতা দুন্দুর বুন্দুর ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। ধন্যবাদ।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে জিনিসটা।
হ্যাঁ বলুন, আপনি কি বলবেন?
আমি কি বলবো এটা হ্যাঁ জি ভাই, ও খা খা
আমরা না
আরে রং শট ওটা ভ্যারাইটিস লো, আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ।
বলেন ভাইয়া, আপনি কি বলবেন? চ্যানেলের উনি বলতেছেন যে উনার চ্যানেলের অবস্থা খুব খারাপ, আমরা রং শট নিব, রং শট দিয়ে আমরা ডং করবো, উনি
কিছু হওয়ার নাই, তাই কিতা আনতে আনতে বংশ কররা।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারাও চাইন চ্যানেল শুটিং এর ফাঁক ফান ভিডিও দিতাম।
বলতেছেন।
এখন শুটিং আইয়ে যদি ফান ভিডিও তৈরি না করি যে আপনারা দিব কেমনে? আপনারা তো চাইরা মজার মজার ভিডিও দিতাম।
মজা আপনারাও পাইলাম, আমরাও পাইলাম, আমরা আপনাদের মজা দিব।
হ্যাঁ
আসলে কাজ কামে ব্যস্ত, বেকার মানুষ তো, আর দিন শুধু মোবাইল নিয়ে টিপাটিপি করে, ও কাম করে আর কি, কেন কাম নাই, আমরা তো কাম কাজ লয়ে ব্যস্ত নাই, কাজ করো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, কাট কাট, ধন্যবাদ।
কাট কাট অন্ত কাট হইব না, দই লিছি তো আসলটা।
এখন আমরা যাইমু আমরা green bangla নতুন সদস্য আর একজন ভাই, আমরা মাসুম ভাই, মাসুম ভাইয়ের কাছে যাইমু। মাসুম ভাই আপনি কিছু হোকা।
আসসালামু আলাইকুম, আমি green bangla নতুন আজকের নতুন সদস্য। আমি লেখাপড়া করি এবং প্রডিউস করি। আজকে আমাদের বিপ্লব ভাই এবং ইমরান ভাইয়ের সাথে আমার পরিচয় হওয়ার পর মুরাদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছে এবং মাজেদ ভাই green bangla সবার সাথে পরিচয় হয়েছে। তারা বলছেন যে ওনারা বলছে যে আমার পার্ট টাইম এই অভিনয়টা খুব ভালো লাগছে মুরাদ ভাই এগুলার, এই কারণে আমি পার্ট টাইম।
আর আজকে আপনি অনেক লাকি যে আজকে আমরা গ্রিন বাংলার 100তম নাটকের শুটিং আর 100তম নাটকের শুটিং আপনি অভিনয় করা, সেই সম্পর্কে আপনার কিলা লাগে?
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে, দেখি অনেক খুশি লাগতেছে। প্লাস 100তম আজকে নাটকের পর যদি ইনশাল্লাহ 100 না 1 লাখ হবে।
যেহেতু আমরা sylhety basha নাটক করি, তো আপনি sylhety basha খোকা, আপনি সিলেটি, আপনি নিয়ে
আমি sylhety basha কই, আর আমি অরিজিনাল খাঁটি সিলেটি, খাঁটি সিলেটি, জকিগঞ্জ বাড়ি, জকিগঞ্জি বুয়া, খাঁটি সিলেটি মাল।
হ্যাঁ, তাইলে দেখাইয়া এখানে মাতলা আপনি।
না না ঢাকায় মারছি না, খাঁটি সিলেটি মারছি ভাই।
ওকে, ধন্যবাদ, আপনার লাগে অনেক শুভকামনা।
ওকে ভাই,
Side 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 side.
পরে যাবো উল্টা।
কিতা আদনান ভাই 15,000 টাকার, আদনান ভাই হলো 15,000 টাকার আর্টিস্ট।
Artist artist
Per day রাইতে হইলে তা লাগবো।
ও কিতা হয় এটা কিতা, এটা কোন ধরনের ব্যবহার?
ও না, এটা পার ডে বলতে আজকে দিন আর কি, আর রাতকে যদি শুট লয় তো একটু সময় টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, শুট বলতে
মানুষটা ফেসাইলাম মানে আর কি, বিষয়টা হলো কি শুটিং শুটিং
হ্যাঁ, এগুলা কিন্তু এডিট করা হবে না ভাইয়া,
কিন্তু ঠিক না, আমার ভাই ঠিক না।
দিবে।
এগুলা এডিট করা হবে না।
ওগুনি বেটা ওগুনি।
ওগু মেকআপ ছাড়া আর ওগু মেকআপ লাগাইলাই মেকআপ।
এই বেড়াই বন্ধ করো, ইয়ার কি পাইছো না এটা আমার বোনটা লইয়া?
এই বেটা
হ্যাঁ কি দিছি আরো কিতা লাগে,
না ঠিক আছে ঠিক আছে।
আরো কিতা লাগে?
তোমরা আনতে পারাইনি।
এখন না না আন্তাজি না, এখন একটা বাদে ফিরে যে যত পাঞ্জাবি দিছি একটা বাদে আর একটা কিনবা আর করবা।
দেখেন।
Action.
Action.
এদিকে নিহত সুদেবের লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
Action. Okay. Rolling. Action. Action.
যা, ঘরে যা ভিতরে।
বুঝরায় না রে বা তুমি।
বুঝা লাগতো না, যা। এই, কে? কিতা?
ভাই, ভাই, ধর। ভাই, ধর, ভাই, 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 ভাই। তুই ভাই, তুই যা, যা।
আজকে 100তম নাটক, আর 100তম নাটকর মাঝে যে পিছে যে 99টা নাটক আমরা ক্রস করি আইছি, ফালাই আইছি আমরা। তো আজকে কিতার লাগি জানে আমরা ইমরান ভাইর 100তম নাটক, আজকে তো খুশি থাকার কথা যে আজকে 100তম নাটক অনেক খুশির ব্যাপার যে আজকে 100তম নাটক হইব, শুটিং করমু, বালা অভিনয় করমু, আজকে তো ফাড়াইলিমু অভিনয় করিয়া। কিন্তু কিতার লাগি যে ইমরান ভাইর মনটা খারাপ, কিতার লাগি মনটা খারাপ কইবা নি?
না, কোনো কারণ নাই, আমার বাসা হয়ে গেছে।
বলতে?
কিতা সমস্যা কিতা বাস বলতে বুঝলাম না ভাই, কিতা হইছে আপনার?
না ভালো আছে, কোনো সমস্যা না, আমার মন ভালো আছে।
কিন্তু বেজার লাগে এখানে আপনার, আপনার খুব লাগে চিন্তিত, খুব টেনশন আপনার লাগে, তো এর কারণটা কিতা?
আছে কাহিনী আছে, কইমু ফেসবুকে স্ট্যাটাস দিম।
কাহিনীটা যদি কইতা তাহলে ভালো হইতো। আপনার তো লক্ষ লক্ষ মানুষ দেখে, তো একটা কাহিনীর লাগে যদি অভিনয় বাদ হয়, লক্ষ লক্ষ মানুষ আপনার কাছ থেকে বালাটা পাইতো না আর কি, বালা অভিনয় না পাইলে তো আপনার কইব আজকে
ক্যামেরা বন্ধ করিলাম, মানে খুব সমস্যা হইব কইলাম।
কইব আজকে যে ইমরান ভাইয়ের অভিনয় তো ভালো হইল না আজকে, তখন তো আপনার লক্ষ লক্ষ মানুষে দেখিয়া কইব অভিনয় তো ভালো হইছে না, কিন্তু এই যে মন খারাপ, মন যে খারাপ এগুলো তো সবাই জানতো না, সবাই জানবো নি ভালোই গেছে।
না ভালো, মন ভালো হয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে আজকে 100তম নাটকের উপলক্ষে কিছু কইল কা?
না শখ হয়ে গেছে না, শখ নাই, কইছে সাক্ষাৎকার সময় তারা কইছে দর্শকের সব তারা লোক ধরে গেছে।
না কইলেন ভাই, কইলেন না ভাই, কইলেন না, কইতা না ভাই, ভাই ফাওয়া ধরলাম ভাই।
না তাই না হচ্ছে।